বানারীপাড়ায় জুয়ার টাকাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে মারামারি, আহত ৩। বিস্তারিত দেখুন বানারীপাড়া বরিশাল প্রতিনিধি জাকির হোসেনের প্রতিবেদনে। বরিশালের বানারীপাড়ায় জুয়া টাকাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে তিনজন আহত হওয়ার ঘটনা ঘটেছে। গতকাল উপজেলার পৌর শহরের ৯ নম্বর ওয়ার্ডের দরবেশ গেটে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এলাকা সূত্রে জানা যায়, দরবেশ গেটের প্রায় দোকানে টিভিতে চলমান যে কোনো খেলায় একদল তরুণ ও যুবক জুয়ায় যুক্ত হয়ে পড়ে। বলে বলে, উইকেটে উইকেটে, গোলে গোলে ৫০০, ১,০০০, ১০,০০০, ২০,০০০ টাকা বাজি ধরে। গ্রাম্য ভাষায় যাকে ওডিস বলা হয়, সেই ওডিস খেলার পাওনা টাকাকে কেন্দ্র করে দরবেশ গেটের একটি চায়ের দোকানে এই সংঘর্ষের সূত্রপাত ঘটে। এরপর দফায় দফায় সংঘর্ষ ঘটে। অভিযোগ ও সরেজমিনে উপস্থিত সাক্ষীদের থেকে জানা যায়, ঘটনার দিন সন্ধ্যা ৭টার দিকে দরবেশ গেটের এক চায়ের দোকানে বসে কুন্দিহার গ্রামের মোজাম্মেলের ছেলে সুমন আয়নালের ছেলে সুমনের কাছে জুয়ার পাওনা ৪০০ টাকা চায়। টাকা চাইতে গেলে দুজনের মধ্যে কথার কাটাকাটি হয়। এক পর্যায়ে দুজনের মধ্যে মারামারির ঘটনা ঘটে। মোজাম্মেলের বড় ছেলে কামাল ছোট ভাইয়ের সাথে মারামারির ঘটনা দেখতে এসে কামাল ও সুমন হামলার শিকার হয়। এ বিষয়ে আইনালের ছেলে সুমন বলে, আমি গাড়ি চালিয়ে আসার পর আমার কাছে সুমন পাওনা চায় এবং সবার সামনে বসে আমার মা বোন তুলে গালিগালাজ করে। আমার ভাই নিষেধ করলে তাকে মারধর করে, আমি বাধা দিলে আমাকেও মারধর করে। আমি আমার শ্বশুর বাড়ি গেলে সুমন, কামাল আরও ৩ থেকে ৪ জন আমাকে অনেক মারধর করে। এ বিষয়ে মোজাম্মেলের ছেলে সুমন বলে, আমি আমার পাওনা টাকা চাইলে সুমন আমাকে গালি দেয়, আমিও পাল্টা গালি দিলে সুমন ও সুমনের ভাই সুমন ও তার শ্যালক রবুল আমাকে মারধর করে। আমার ভাই আসলে তাকেও মারধর করে। স্থানীয়রা জানায়, দুই পক্ষেই জুয়ারো। জুয়ার টাকাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মারামারি ঘটে। বর্তমানে উভয় পক্ষের তিনজন বানারীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছে।